বাবা মারই আশা থাকে সন্তানদের প্রতি যে আমি লেখাপড়া করতে পারি নাই, দুঃখ কষ্ট নিয়ে ফুটপাতে ব্যবসা করি বা রিক্সা চালাই বা দিনমজুরের কাজ করি, যেই যেই কাজকর্ম করে সব বাবা মার আশাই থাকে যে আমার ছেলে সন্তানকে একটা ভালো স্কুলে পড়াবো, সে লেখাপড়া করবে, বড় হবে, চাকরি বাকরি করবে, আমার দুঃখ কষ্ট বেদনা দূর হবে। আল্লাহ পাক আমাদেরকে গরিব বানাইছে, ফুটপাতে ব্যবসা করি। যদি ওরকম সামর্থ্য থাকতো তাহলে তো আর ফুটপাতে ব্যবসা করতে পারতাম না, কষ্ট হইতো না, ভালোভাবে চলতে পারতাম, খাইতে পারতাম। মাঝে মধ্যে ওই জিনিসটা কষ্ট হয়। মাথার ক্যাপ বিক্রি করি, আর এই যে পাশে চশমা বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, বিভিন্ন ডিজাইনের আছে, যে যেরকম অনেকে নামের অক্ষর চায়, নামের সাথে মিলায় নেয়, অনেকে লেখা ছাড়া শুধু এক কালার চায়, এক কালারও আছে, অনেকে বৃষ্টি বাদলে পড়তে চায়, প্যারাশুট কাপড়ের আছে, তারপর অনেকে আবার যে জিন্সের কাপড় পরতে চায়, জিন্সের গাবারিং কাপড় আছে, এগুলো আছে এক কালার। তারপর আপনাদের যেগুলো আছে ডিজে ক্যাপ, নেট সিস্টেম, মোটামুটি বেশি বিক্রি হয় আপনার এই যে এক কালার কাপড়ের গুলা, তারপরে যে এগুলা হয় নামের সাথে ম্যাচিং করা নেয়। পরে অনেকে যে অফিস আদালত করে, ওরা তো আবার লেখা পড়তে পারে না, ওরা মনে করেন এক কালার ক্যাপ গুলা পরে আর কি অফিস আদালতে যারা। এর আগে চাকরি করতাম, চাকরি করতাম মনে করেন ফুটপাতেই একটা ছোটখাটো চাকরি করতাম একজনের দোকানে, কিছু বেতন দিত। পরে ওনার থেকে আস্তে আস্তে শিখলাম ব্যবসা। তারপরে উনি বললো যে ঠিক আছে বাবা, এখন তো ব্যবসা শিখছো, বড় হয়েছো, তুমি এখন নিজেই করো। ফুটপাত তো অল্প কিছু টাকা হলে ফুটপাতে ব্যবসা করা যায়। দশ হাজার টাকাতে শুরু করছিলাম, এখন মোটামুটি আল্লাহর মতে আছে প্রায় হাজার বিশ ত্রিশ হাজার টাকার মতো আছে চালান। তারপরে মনে করেন যে নিজে চলি, খাওয়া দাওয়া করি। মানে এখন যে ব্যবসা বাণিজ্য, আপনার ঈদের সময় একটু মোটামুটি হয়েছিল, কিন্তু ঈদের পর থেকে ব্যবসা খুবই খারাপ। তো আমার না, এখানে যারা দোকান করে মানে প্রত্যেকেরই একই অবস্থা, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। ভবিষ্যতের জন্য তো কিছুই মনে করেন যে করতে পারি নাই। আমার বাবা মা আছে, ওনাদেরকে চালাই, আমার দুইটা ছেলে আছে, স্ত্রী আছে, চলে নিজে চলি। কারণ কারখানা আমরা যে মডেলটা মনে করেন যে একটা কারখানাতে শুধু এই একটা মালই বানায়, আবার আরেকটা কারখানাতে আরেকটা মডেল বানায়, দুইটা বা তিনটা প্রোডাক্টস করে আর কি এক একটা কারখানা। সব প্রোডাক্টস এক দোকানে পাওয়া যায় না, এক কারখানাতে পাওয়া যায়, সেই জন্য মার্কেটের থেকেও মেশিন করে আনতে হয়। জনের এক একটা লাইন, এক এক জনের এক একটা শিখা। কারণ আমার নিজের লেখাপড়া নাই, বাবা মা গরিব ছিল, আমরা আমাদেরকে বাবা মা ওরকম একটা স্কুলে পড়াইতে পারে নাই, ওরকম সামর্থ্য ছিল না। বাবা মনে করেন যে রিক্সা চালাইতো, কাজ কাম করতো। যদি মনে করেন এখন দেখা গেছে ফুটপাত বন্ধ হয়ে গেল, বা আমি এখানে আল্লাহ পাক আমাকে হয়তো ব্যবসা করলাম, কিছু টাকা পয়সা হইলো, আমি ফুটপাত আর করলাম না, তখন দেখা গেছে আমি একটা ভালো একটা দোকান ছোটখাটো নিলাম, গ্রামে বা এলাকায় পাড়া মহল্লায় হোক ছোটখাটো একটা দোকান যদি নিয়ে থাকি, মনে করেন এর থেকে আর একটু হাই কোয়ালিটি আমি কিছু মাল ওই দোকানে উঠাইলাম, উঠাই আমি দোকানদারি করলাম। তখন আমার এই ঝড় বৃষ্টি মনে করেন যে আর সহ্য করতে হলো না, ঝামেলাও পাইলো না, নিরিবিলি একা করতে পারলাম। সেই জিনিসটা আমার অভিজ্ঞতা হয়েছে যে কোন মালটা কত কিনা, কত বিক্রি করতে হবে, কোন কোয়ালিটিটা কি, ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি, একটা আইডিয়া হয়েছে আমার। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার ওরকম লেখাপড়া নাই, তারপরে যতটুকু পারি মনে করেন যে দশ পাঁচ টাকা যাই পারি রাখি, ঠিক আছে, এটা দিয়ে যদি সামনে একটা ভবিষ্যতে একটা ভালো দোকানপাট করতে পারি বা বিদেশে যদি যাইতে পারি বা ভালো কিছু করতে পারি ছেলে মেয়ের জন্য, একটা ভবিষ্যৎ সবাই আশা করে যে বড় হওয়ার জন্য। যদি ঝড় বৃষ্টি হয় একাধারে দুই দিন তিন দিন দোকান করতে পারি না, বৃষ্টি বাদলে লোকজন হয় না, তখন বাসায় থাকতে হয়।
তখন সংসার চলতে কষ্ট হয়, কারণ একদিন দোকানদারি করে দুই চার পাঁচশো টাকা যা ইনকাম হয় সেটা দিয়ে চলা যায়। দুই দিন তিন দিন দোকান বন্ধ রাখলে তখন দেখা গেছে নিজের পকেট থেকে খরচ করে খাইতে হয়। করোনা লকডাউন ছিল দীর্ঘদিন যাবত, ফুটপাতে কোনো দোকানপাট বসতে পারে নাই, রাস্তায় মানুষ চলতে পারে নাই, ঠিক আছে। তখন নিজের মনে করেন যে সামর্থ্য নাই, তখন মনে কষ্ট লাগছে খুব। আল্লাহ পাক আমাদেরকে গরিব বানাইছে, ফুটপাতে ব্যবসা করি। যদি ওরকম সামর্থ্য থাকতো তাহলে তো আর ফুটপাতে ব্যবসা করতে পারতাম না, কষ্ট হইতো না, ভালোভাবে চলতে পারতাম, খাইতে পারতাম। মাঝে মধ্যে ওই জিনিসটা কষ্ট হয়, নিজেকে নিজে নিয়ে ভাববো না কি করলাম, এই ফুটপাতের ব্যবসা তো জীবন চলবে না, লাইফ চলবে না। দুঃখ নিজের কষ্ট নিজেই ভোগ করি, অনুভব করি মাঝে মধ্যে যে আমার ছেলে সন্তান সামনে ভবিষ্যতে আমি আমার যতই কষ্ট হোক ছেলে সন্তানকে যেন সামনে ভবিষ্যতে শিক্ষিত বানাবো। যদি আল্লাহ পাক দয়া করে একটা চাকরি ব্যবস্থা করে দেয়, তখন যদি বেঁচে থাকি মনের দুঃখটা কষ্টটা বেদনা দূর হবে। এই আর কি। সব বাবা মারই আশা থাকে সন্তানদের প্রতি যে আমি লেখাপড়া করতে পারি নাই, দুঃখ কষ্ট নিয়ে ফুটপাতে ব্যবসা করি বা রিক্সা চালাই বা দিনমজুরে কাজ করি, যেই যেই কাজকর্ম করে সব বাবা মার আশাই থাকে যে আমার ছেলে সন্তানকে একটা ভালো স্কুলে পড়াবো, সে লেখাপড়া করবে, বড় হবে, চাকরি বাকরি করবে, আমার দুঃখ কষ্ট বেদনা দূর হবে। সব বাবা মাই চায়, তাই না? এইটাই।